দেশ বর্তমানে গ্যাস সংকটের মধ্যেই আছে। গ্যাস সংকট কেটে গেলে সারের ঘাটতি থাকবে না বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। শনিবার দুপুরে নরসিংদীর ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। এ সময় শিল্প উপদেষ্টা আরও বলেন, গত ১৫.৫ বছরে গ্যাস খনন করা হয়নি, বাপেক্সকে বসিয়ে রাখা হয়েছিল। ভোলা থেকে গ্যাস উত্তোলনের চেষ্টা চলছে, দেশে সারের ঘাটতি মেটানোর চেষ্টা চলছে, লক্ষ্য বাস্তবায়নের নানা প্রতিবন্ধকতাও রয়েছে বলে উল্লেখ করেন তিনি। গত ১৫.৫ বছরে প্রতিটি সেক্টরে হওয়া দুর্নীতির কথা উল্লেখ করে সেগুলো নিরসনের চেষ্টা চলছে বলে জানান তিনি। এ সময় শিল্প মন্ত্রণালয়ের সচিব জাকিয়া সুলতানা, নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা তো গ্যাস সংকটের মধ্যেই আছি, কারণ গ্যাস তো গত ১৫.৫ বছর নতুন করে খনন করা হয়ই নাই। বাপেক্সকে বসিয়ে রাখা হয়েছিল। এখন ভোলাতে কিছু গ্যাস পাওয়া গেছে, বাপেক্সের উদ্যোগে আবার গ্যাস খননের চেষ্টা হচ্ছে। আমরা যদি গ্যাস পাই তাহলে সেই সংকটটা চলে যাবে। সেই জন্যেই আমরা কখনো এই কারখানা, কখনো ওই কারখানা, এইভাবে করে সার উৎপাদনের চেষ্টা করছি, যেন দেশে সারের সংকট না থাকে, যেন কৃষকরা তাদের কৃষিকাজের জন্য সার পান। এটা হচ্ছে আমাদের লক্ষ্য। এই লক্ষ্য বাস্তবায়ন করতে যে চ্যালেঞ্জগুলি তো আছেই। আপনারা জানেন যে গ্যাস যদি আমরা নিরবচ্ছিন্নভাবে পেতাম তাহলে সমস্ত কারখানাগুলো চালু রেখে আমাদের গ্যাস, আমাদের সার আমদানি করতে হতো না, তারপরে আমাদের আমদানি করতে হয়। এই অবস্থাতে আছি আর কি।
স্যার, এই ফ্যাক্টরি যে লক্ষ্য, তার মানে আমরা বলতে পারি যে এই মুহূর্তে
শতভাগের একটু উপরেও থাকছে।
থাকছে।
উৎপাদন।
১০৫% লোডেও চালানো হয়েছে।
যমুনা। প্রশ্ন হচ্ছে যে মেশিনারিজের ক্ষেত্রে।
সারা বাংলাদেশে ১৫.৫ বছরে দুর্নীতি হয় নাই এরকম কোনো সেক্টর জানা আছে? জানা থাকলে জানান। সেটারই আমরা নিরাময়ের চেষ্টা করছি, নিরসনের চেষ্টা করছি, এবং সেটা করতে যে চ্যালেঞ্জগুলো প্রচুর আছে, সেই চ্যালেঞ্জগুলো আমরা মোকাবেলা করার চেষ্টা করছি।
Nahar Nishi, CNবাংলা, desk report.